সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব Multigrafting আমের একটা গাছে তিনটা জাতের কলম কিভাবে করতে হয় সেটা দেখাবো। আমরা রয়েছি হরটিকালচার সেন্টার খয়েরতলা যশোরে। আমাদের এটা রেড পালমার আমের সায়ন না যেটা কাটলেন আপনি ভাইয়া?
হ্যাঁ, রেড পালমার।
আচ্ছা আচ্ছা। আমাদের দেখতে পাচ্ছেন ডালটায় তিনটা গাছে তিনটা ডাল রয়েছে। ডাল কেটে নিতে হবে প্রথমে। জি, সুন্দর করে এক টানে কাটার চেষ্টা করতে হবে যাতে এ হয়। আমাদের সায়নটা কাটার নিয়মটা আপনারা দেখেন। সায়নটা কেটে মাঝ বরাবর চিরতে হবে ডালটার, চিরে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এবং আমাদের আগে থেকে এই যে টেপ কাটা রয়েছে, এই টেপটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে। এটা করা সাধারণত কতদিন পরে বোঝা যাবে যে কলমটা সাকসেস হয়েছে ভাইয়া?
1 সপ্তাহ থেকে 10 দিন।
100 থেকে 10 দিনের মধ্যে বোঝা যাবে দর্শক যে আমাদের কলমটা সাকসেস হয়েছে কিনা। এবং এটা স্পেশালিস্টরাই করে থাকেন কলম, এটা অনেকটা 100% সফল হবে বলা যায়। এটা কোন জাতের?
এটা হচ্ছে বাড়ি 11,
বাড়ি 11। আমরা প্রথমে দিলাম আমেরিকান রেড পালমার এবং এবার দেওয়া হলো বাড়ি 11 জাতের সায়ন। একটা গাছে তিন রকম আমের স্বাদ পাওয়া যাবে। বাড়ি 11টা 12 মাসে এবং আমেরিকান রেড পালমারটা অনেকটা রঙিন হয়, সাইজও বেশ বড়। আচ্ছা, আবার টেপ দিয়ে পেঁচাতে হবে সুন্দর করে। দর্শক, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার দিন এবং কৃষি বিষয়ক সকল নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টে জানাতে পারেন যে কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান। এবার এটাকে আমরা ব্যানানা সায়ন নিচ্ছি।
এটা ব্যানানা।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমেরিকান রেড পালমার, এটা 12 মাসে বাড়ি 11, বাড়ি আম 11 এবং যেটা সায়ন রেডি করা হচ্ছে এটা ব্যানানা আম। যে আমাদের গ্রাফটিং কলম অনেকটা শেষের দিকে, একটা গাছে তিনটা জাতের কলম হচ্ছে দেখেন।
জনি আপনি দিয়ে আর চাষি করছি তা করলে আমি তো আমায় কোথায় ছেলে কোথায় নিয়ে গেলাম।
সুন্দর করে আঁটতে হবে টেপটা, যাতে বাতাস প্রবেশ করতে না পারে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে আমাদের হয়ে গেল আমাদের বহুল আকর্ষণীয় Multigrafting আমের চারা।
আমরা ইশারা করতে হলুদ তুলিল, সবর হইতে নিয়েছে।
দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার
আয়না হলুদ তুলিছে, ও এনে।
কমপ্লিট।
দেবেন। ধন্যবাদ।